সুপ্রভাত বন্ধুরা, আজকের আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে ইতিহাস রচিত আমরা জায়গাটা দেখতে যাব সেটা হচ্ছে চন্দ্রকেতুগড়, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গের একটা প্রসিদ্ধ স্থান, ঐতিহাসিক স্থান।
এর তলাতেই চাবি লাগানোর জায়গা আছে।
সুপ্রভাত সবাইকে, রবিবারের সকালে স্বাগত চ্যানেল my dream world dot ওয়ানে।
এখানে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে Chandraketugarh, যেটা চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে বলা হয় মৌর্য যুগের প্রাককালে এই জায়গা ছিল।
আমার এই পেছনে যে জায়গাটা আজ দেখা যাচ্ছে এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা হাড়োয়া এরিয়া, চন্দ্রকেতু গড় জায়গাটার নাম।
তো এই জায়গাটা চন্দ্রকেতুগড় নামে এই কারণেই পরিচিত, এবং এটা হচ্ছে ভাগীরথী নদীর একটা শাখা নদী বিদ্যাধরী নদীর পার্শ্ববর্তী অঞ্চলে উপস্থিত।
এই চন্দ্রকেতু গড়ের ইতিহাস যেটা বলছে, এটা একটা ঐতিহাসিক স্থান যেখানে রাজা চন্দ্রকেতুর নাম অনুসারে জায়গাটার নামকরণ করা হয়েছে।
তৎকালীন বন্দর নগরী নামে পরিচিত। এটা গুগলে আপডেটেড আছে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মানে অস্তিত্ব কিছু নেই, বাট গাছপালা এটা দেখতে পাচ্ছেন।
এই জায়গাটা এলে এই মুহূর্তে আপনারা এখানে শুধুমাত্র এই বোর্ডটা দেখতে পাবেন, আর এই উঁচু ঢিপি বা এই যে জঙ্গল গাছপালা এগুলোই দেখতে পাবেন।
এইটা আমি দেখানোর চেষ্টা করবো, এটা লেখা আছে বাংলায় চন্দ্রকেতু গড়ের ইতিহাস অনুসারে বলছে এটা উনিশশো একুশে কিছু একটা এখানে প্রত্নতাত্ত্বিক পুরাতাত্ত্বিক লোকজন আর কি এসেছিল, যেটাতে খোঁড়াখুঁড়ি করেছিল।
বাট এর ঐতিহাসিক গুরুত্ব সত্যিই অসা অসীম। এখানে কিছু খোঁড়াখুঁড়ি করা হয়েছিল যেগুলো ভারতীয় প্রত্নতাত্ত্বিকবিদেরা করেছিলেন। সেক্ষেত্রে এখানে বেশ কিছু প্রাচীন নিদর্শনও পাওয়া গেছিল। তো আজকের আমরা অ্যাডভেঞ্চার অন মোটো টিমের সাথে চলে গেছিলাম এই কয়েকটা জায়গা দেখতে।
তো আজকে টিমের সঙ্গে এসছি এখানে অ্যাডভেঞ্চার অন মোটো, সবাই মিলে ঘুরতে।
তার মধ্যে চন্দ্রকেতুগড় একটি।
মোটামুটি জায়গাটা দেখলে একটা ঐতিহাসিক ব্যাপার ফিল হবে, যদিও এখানে সেসব কিছুই নেই, শুধু পুরানো কিছু গাছ, উঁচু টিলা এবং যে সরকারের তরফ থেকে খোঁড়াখুঁড়ি করেছিল সন্ধানে সেগুলোর জন্য।
এখানে যাওয়ার পরে দেখলাম সেই রকম কিছু নেই, শুধুমাত্র মাটির ঢিপি, উঁচু স্তূপ আর সঙ্গে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, জঙ্গল। স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেছি, জানতে পেরেছি যে এখানে মোটামুটি আজ থেকে কয়েক বছর আগে খোঁড়াখুঁড়ি করেছিল সরকারের তরফ থেকে, বেশ কিছু জিনিস পেয়েছিলেন যেগুলো ঐতিহাসিক মূল্য অনেক, এবং কিছু জিনিস মুম্বাইতে এবং কিছু জিনিস আমরা এখানে একটা মিউজিয়াম আছে সেখানে যাব দেখতে, দেখেছি।
তো এই হচ্ছে চন্দ্রকেতু গড়। যদি কেউ এখানে আসতে চান অবশ্যই আসতে পারেন, লোকেশানও অ্যাভেলেবেল আছে গুগলে। জায়গাটা অত্যন্ত খুব সুন্দর, শান্ত, নিরিবিলি পরিবেশ।
এরপরে চলে এলাম এখান থেকে আমরা ধান্যকুড়িয়া। এটা যে দেখতে পাচ্ছেন গায়েনদের বাগান বাড়ি, ধান্যকুড়িয়া রাজবাড়ি বলতে গায়েন রাজবাড়ি, তো তাদের বাগান বাড়ি। এটা একদম আপনার বারাসাত টাকি রোডের মাঝ সামনেই দেখতে পাবেন। রাজবাড়ির গেটটা ঠিক এত রকম সুন্দর কারুকার্য করা। আমরা ভেতরে ঢোকার জন্য এখানে একজন ওই কাকু দাঁড়িয়ে আছেন, ওনাকে বললাম, তো উনি ঢুকলে ঢুকতে দিলেন, যে বললেন সব ভেতরে তো যাওয়া যাবে না, দশ মিনিট। তো আমরা দেখছিলাম অসাধারণ সুন্দর এক ঐতিহাসিক জায়গা।
ও ওর ওপরে ওঠার সিঁড়িও আছে।
এটা হচ্ছে গেটের সামনেটার ভেতর দিয়ে সিঁড়ি আছে ওপরে যাওয়ার জন্য, ও একদম টপটায় যাওয়া যায়। এখানে দেখুন এই দরজার যে মানে গেটটা আছে, গেটের ওপরে দেখুন একটা সিংহর সঙ্গে দুইজন মারামারি করছে, সেরকম একটা স্থাপত্য শিল্প এখানে।
এই সামনের যে মহলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাগানবাড়ির একটা মানে বাগানবাড়ির মহল টাইপের, যেখানে হচ্ছে রাজামশাইরা আসতেন বা তাদের পরিবারের লোকজন আসতেন।
হুম, রাস্তাটা ওদিক দিয়ে,
সামনে একটা বড় পুকুরও রয়েছে, ভেতরে যাওয়া যাবে না, বাট এটা কিছুদিন আগে পর্যন্ত সরকারের অধীনস্থ ছিল, এখন সেখানে রিনোভেশনের কাজ হচ্ছে সামনেই। এটা পার্ক হবে সম্ভবত গভর্নমেন্টের তরফ থেকে। এটা একদম রাস্তার ধারেই আপনারা দেখতে পাবেন যদি কেউ যান।
সিঁড়ি আছে ওখান দিয়ে।
ধান্যকুড়িয়া, এটা অ্যাকচুয়ালি আপনার ওই বেড়াচাপা ওদিকটায়। ওকে, সো সুন্দর স্থাপত্য এটা দেখুন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি উত্তর চব্বিশ পরগনা ধান্যকুড়িয়া এরিয়া, যেটা গায়েন রাজবাড়ি।
এই জায়গাটা গেলে একটা ইতিহাস ফিল হবে। যারা ইতিহাস জানেন বা ইতিহাস ভালোবাসেন তাদের জন্য তো অত্যন্ত প্রিয় একটি জায়গা এটা, ঠিক আছে।
এটা হচ্ছে মেন ফটক। তো প্রথমে ঢুকতে দিচ্ছিল না, রিকোয়েস্ট করলাম কাকুকে, বললো ঠিক আছে পাঁচ দশ মিনিট দেখ।
তো এইখানে আমরা গেছিলাম,
তো এটা এত বড় এরিয়া একটা পড়ে আছে। ওই হচ্ছে রাজবাড়িটা, মানে জমিদার বাড়ি আর কি, গায়েনদের এটা।
এটা হচ্ছে বাগান বাড়ি। তো এই সাইডে আরেকটা আমরা জায়গা দেখতে পেয়ে ওখানটায়ও গেলাম, সেটাও দেখতে পাবেন, সঙ্গে থাকুন।
তো এখানে কিছুদিন আগে পর্যন্ত সরকারি আবাসন ছিল, তারপরে এটা হয়ে যায়। কয়েকশো বছর আগেকার তৈরি।
বাড়িটার কারুকার্য দেখলেই বোঝা যায় আজ থেকে প্রায় তিনশো চারশো বছর আগের স্থাপত্য, সত্যি অসাধারণ।
আমরা এটা এ করব, মানে দেখছি।
এবং আমি জানতে পারলাম যে মানে কিছুদিন আগে এই জায়গাটার কথা, এখানে যে এত সুন্দর এত ঐতিহাসিক স্থান একটা রয়েছে।
এটা সত্যি একটা ইতিহাসের আর এক অনবদ্য অনন্য নিদর্শন যে এত প্রান্তিক এলাকা এরকম সুন্দর একটা পুরানো ঐতিহ্য হিস্ট্রি আছে।
ধান্যকুড়িয়া, যে কেউ যেতে পারেন, ঘুরে যেতে পারেন, বাইক নিয়ে গেলে সবচেয়ে সুবিধা।
আমরা অনেকেই জানি না, অনেকে জানি। এটা হচ্ছে বারাসাত বসিরহাট রাস্তার একদম ধারে, রাস্তা দিয়ে গেলেই দেখা যায়।
এইটা হচ্ছে মেন গেট, একদম এই সামনে বড় রাস্তা, এখান দিয়ে লোক চলাচল করছে।
এই কাকুটা, অনেক ধন্যবাদ কাকুকে আমাদের একটু ঘুরতে দেওয়ার জন্য।
হ্যাঁ, এরপর আমরা এই সাইডের দিকে একটা বাড়ি মানে বন্ধ ঘর দেখতে পেয়ে ওখানে গেলাম।
এদিকটায় কিছু একটা রয়েছে, আমরা একটু জাস্ট এক্সপ্লোর করতে দেখতে যাচ্ছি, তো সাথে থাকো, দেখাচ্ছি
ওটাতেও পুরানো বাগান বাড়ির টাইমেই, এটা জলসাঘর বলেই মনে হলো, যেখানে এক দেবদেবীর ছবি, নর্তকীর ছবি রয়েছে।
কি আছে।
তো আমরা কয়েকজন মিলে ওখানে গেলাম যে যেটা কি আছে দেখবো বলে, সেটা আপনাদের সঙ্গে দেখাবো, দেখুন একটু।
হ্যাঁ
সাথে অনুরোধ করব যাদের ভিডিওগুলো ভালো লাগবে সো প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে মোটিভেশন পাওয়া যায় নতুন নতুন ভিডিও আনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, বাগান বাড়ি সাথে মন্দির।
কয়েকশো বছরের ইতিহাস সাক্ষী করে দাঁড়িয়ে আছে। এরপরে আমরা চলে গেছিলাম একটা বল্লভদের জমিদার বাড়ি। বল্লভ জমিদার বাড়ি ওখানে আরও একটা বিখ্যাত জায়গা। ওকে, তো বল্লভদের জমিদার বাড়ি, এখানে আমরা ভেতরে ঢুকতে পারিনি, বাট সামনে যারা ছিলেন তাদের সঙ্গে কথা বললাম।
আর এদের ওয়ারিশ আছে তো।
ভেতরে যিনি, যার কাছে চাবি তিনি ছিলেন না, তো আমরা ভেতরে ঢুকতে পারিনি, গেটের সামনে থেকেই।
হ্যাঁ,
এবং সবগুলো খুবই সুন্দর,
না না, এ বল্লভদের এ ওয়ারিশ ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে।
পাশেই একদম দেখতে পাবেন। এই যে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম এখানটায়, সামনের লনটাতে বেশ সুন্দর কারুকার্য।
ওলন্দাজ স্থাপত্য বলা যেতে পারে একরকম রাজবাড়ি।
দুর্গাপুজোর জন্যই পরিষ্কার ঝরিষ্কার হচ্ছে।
তৎকালীন যে শিল্পী ছিলেন আমাদের, যারা আর কি বানাতেন স্থাপত্য ভাস্কর্য, আর্কিটেক্ট, তো সেই আর্কিটেক্টের এক অনবদ্য জায়গা। এটি হলো গায়েন রাজবাড়ি। যখন গায়েনদের রাজবাড়ি, রাজা এখনও রাজার বংশধরেরা রয়েছেন।
ভেতরে অন্দরমহল তার মানে তো অনেক বড়।
তো ধান্যকুড়িয়ার বিখ্যাত গায়েন রাজবাড়ি, এবং এই ভেতরে এখন দুর্গাপুজোর টাইম চলছে, তাই দুর্গাপুজোর জন্য ভেতরটা বন্ধ, কাজকর্ম চলছে।
এটা খুলে দাও, ওরা বেরিয়ে যাবে।
আমরা গেছিলাম, ভেতরে ঢোকা যায় মাঝে সাঝে, কিন্তু এখন রাজার বংশধররা তারা এসছেন, তো সেহেতু তারা
ওটা খোলো খোলো খুলে দাও।
পুজোর সময় তো আসবে সব।
পুজোর কাজকর্ম চলছে, তাই আমরা ভেতরে ঢুকতে পারিনি। বাইরে থেকে রাজবাড়ির বাইরেটা দেখালাম, সামনের বাগানটাও আপনাদের দেখালাম।
বাড়ির পুজো ঐতিহ্য।
বন্দুকধারী বসে থাকতো এখানে, পারমিশন ছাড়া।
মিডিলে করো, মিডিলে, পুরো মিডিলে।
বেঞ্চি।
তারপরে চলে গেলাম আমরা চাকলা, চাকলা কচুয়ার লোকনাথ বাবার জন্মস্থান।
এই কদিন আগে কেদারনাথ বদ্রীনাথ ঘুরে এলাম।
এটা ছিল না আমাদের আইটিনারিতে, আমরা যে যেসব জায়গা ভিজিট করব তার মধ্যে, বাট আনফর্চুনেটলি সরি ফর্চুনেটলি আমরা এটাতে যেতে পেরেছি এবং বাবা চেয়েছিলেন যে আমরা যাই, তাই লোকনাথ বাবার আশীর্বাদে আমরা এই জায়গাটা ঘুরে আসতে পেরেছি। আমিও যেহেতু ফার্স্ট টাইম গেলাম, এটাও খুব বেশি দূরে নয়, মোটামুটি মেন রোড থেকে আপনার ওই স্বরূপনগরের যেটা আছে ওটার থেকে মোটামুটি পাঁচ সাত মিনিট বাইকে ভেতরে যেতে হয়।
মাসি মাসি সেখানে বসেছিল, ঠিক আছে, আমাদের পেছনে ছুটে এসেছে।
এত বড় একটা জায়গা, এটা ভীষণই জাগ্রত। এখানে প্রসাদও পাওয়া যায়, পঞ্চাশ টাকা আশি টাকা দু রকমের প্রসাদ পাওয়া যায়।
এই তো এই তো আমি তো একেই খুঁজছিলাম।
এর পেছনে একটা বড় পুকুর রয়েছে, হনুমানজিরও আমরা দেখ দর্শন পেলাম এখানে, হনুমানজির সাক্ষাৎও আমরা পেয়েছি এখানে।
কি খবর? ওকে,
তো সব মিলিয়ে দিনটা ভালো কেটেছে।
হ্যালো।
এই যে টিম আমরা রয়েছি
এই মুহূর্তে আমরা ঘুরতে ঘুরতে চাকলা কচুয়া লোকনাথ ধামে এসে পৌঁছেছি।
লোকনাথ মন্দিরের,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড আমরা দেখতে পাচ্ছি মন্দির বন্ধ, কিন্তু শিব মন্দিরটা দেখা যাচ্ছে এখানে।
তো জায়গাটা সত্যিই খুব মনোরম, খুব সুন্দর।
আর আমার এই সামনে হচ্ছে পুকুর, লোকনাথ মন্দিরের পুকুরটা যেটা,
আমরা যখন গেছিলাম মন্দির বন্ধ ছিল, এটা পুকুর পেছনের মন্দিরটা যখন বন্ধ ছিল মোটামুটি তিনটে অবধি বন্ধ থাকে, তো আমরা গেছিলাম একটা দেড়টা নাগাদ, তা আমাদের ওয়েট করা সম্ভব হয়নি। তারপরে তো মুষলধারে বৃষ্টি স্টার্ট হলো, চলেই এসেছিলাম, বাট তার আগে বাইরের থেকে একবার দর্শন করার চেষ্টা করলাম।
এই যে বাবা লোকনাথের এখানে একটা মূর্তি রয়েছে।
এই মন্দিরটা খোলা থাকে, এটা জল ঢালে সবাই, বাবাকে জল দেওয়া হয়, তো জল ঢালা জল মন্দির বলে এটাকে। এটা সবসময় খোলা থাকে। একটা শিব মন্দিরও রয়েছে। মেন যে মন্দির লোকনাথ বাবা, সেটা আমরা দর্শন করতে পারিনি, সেটা আমাদের ভাগ্যে হয়ে ওঠেনি। তো এইভাবে দিনটা কেটেছিল। এরপরে আমরা গেলাম বরাহমিহির ডিবি ঢিপি বা খনার ঢিপি। বরাহমিহির তো চন্দ্রগুপ্ত মৌর্যের মানে মৌর্যকালের আগের একজন বিখ্যাত গণিতজ্ঞ পণ্ডিত, তিনি বিখ্যাত কিছু বইও লিখেছিলেন, সাহিত্যিক বলা যায়। তো এটা তার নামেই বরাহমিহির ঢিপি। তো মনে করা হয় যে এখানে এখনও প্রাসাদটা রয়েছে মাটির নিচে, খনন করা হয়নি, বাট ওপরের যে স্ট্রাকচারটা সেটা দেখে বোঝা যাচ্ছে যে খ্রিস্টপূর্ব পাঁচশো ছশো বছর পূর্বের টাইমে এই জায়গাগুলো স্থাপত্য হয়েছিল। তখন থেকে এই জায়গাগুলো সমৃদ্ধ জায়গা ছিল পশ্চিমবঙ্গের বা বাংলার, যেটা এখন আমরা গিয়ে ভগ্নস্তূপ দেখতে পাই। কিন্তু সত্যি এখানকার আমি একটা দেখছিলাম এই জায়গাটায় একটা জল নিকাশি রয়েছে। তো what a plan, আপনার এইখানে যদি প্রচুরও জল হয় না, কোনো না ওই জায়গা থেকে জল সব বেরিয়ে যাবে, কোথাও জমবে না জলটা, অথচ বুঝতে পারবে না যে জল নিকাশিটা এই জায়গাটা, জল নিকাশিটা। এবং প্রত্যেকটা, আমি নালন্দা গেছি, তো নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে স্থাপত্য সেই টাইমের ঠিক সেরকম দেওয়ালের থিকনেস, সেরকম টাইপের ইট, সমস্ত কিছু এখানে আমি ঠিক সেরকম দেখতে পেয়েছি। সারাদিনটা ভালো কেটেছে, সবাই ভালো থাকবেন। তো আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসবো, অনুরোধ রইল যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।